বুন্দেলখণ্ডের শুকনো মালভূমির উপর ছিল একটা গ্রাম, নাম দুর্গাপুর। সেখানে একটা ভাঙাচোরা কুঁড়ে ঘরে থাকতে শিবা, এক গরিব, পরিশ্রমী আর সৎ যুবক, যার কপাল যেন বারবার ঠকিয়ে দিত। শিবা মাঠে কোদাল চালাচ্ছিল। প্রখর রোদে গা ঘেমে একাকার, তবু মুখে কোদাল ছাড়ার নাম নেই। জমিটা শুকনো, এক ফোঁটা জল নেই। হ্যাঁ, এত কষ্ট করছি, তবু এই মাঠে কিছুই ফলছে না। মনে হচ্ছে আমাদের কপাল বুঝি সত্যিই পাথরের উপর লেখা।
কি রে শিবা, শুনেছি এ বছর তো বীজও বলেছে। ভাই, আমরা এই মাটিতে জন্মাব না।
তুই তো জানিস, পরিশ্রমীদের ঈশ্বর দেরিতে দিয়ে, কিন্তু দেয় ঠিকই।
ঈশ্বর তোর ভাগেরটা তো ভুলেই গেছে। পুরো গ্রাম বলে তুই জন্মে থেকেই দুর্ভাগা।
হ্যাঁ হ্যাঁ, বেশি হাসিস না। সবাই কি বলছে জানি, কিন্তু সত্যি বলি প্রীতম, আমার ভিতর থেকে একটা আওয়াজ বলে, একদিন আমার ভাগ্য ফিরবেই, কেউ মানুক আর না মানুক। প্রীতম হেসে চলে গেল। সন্ধ্যায় শিবা ঘরে ফিরল। ওর মা মাটির উনুনের পাশে বসেছিলেন। উনুনটা নিভে গিয়েছিল।
বাবা, মনে হয় ঈশ্বর তোর কপাল কালি ছাড়া কলমে লিখেছে।
মা, তুমি তো শিখিয়েছিলে, হাল ছাড়বি না।
কিন্তু যখন পেট খালি আর কপাল অন্ধ, তখন মায়ের মন কেঁপে যায়।
মা, মন শক্ত করো। দেখো, যেই মাটিকে সবাই ছেড়ে দিয়েছে, সেখানেই একদিন সোনা ফলাব। তোমার বিশ্বাস এখনো ভাঙেনি?
না রে বাবা, আশা এখনো বেঁচে আছে।
এরপর শিবা ঘুমিয়ে পড়ল। পরদিন ভোরে মাঠে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, এমন সময় মা বলল,
বাবা, ঘরে কাঠ নেই, উনুন জ্বলবে কি করে?
আচ্ছা মা, আমি জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসছি, তারপর মাঠে যাব। বলেই শিবা রওনা দিল।
শিবা, ওই শিবা, দাঁড়া। শিবা, এ সময় তো তুই মাঠে থাকিস, জঙ্গলে কেন?
বৃন্দা, ঘরে কাঠ শেষ, আগে মায়ের উনুনের ব্যবস্থা করব।
গতকাল পাশের গ্রাম থেকে পাত্রপক্ষ এসেছিল আমাকে দেখতে, দেখে চলে গেছে। তুই তোর মাকে বাবার কাছে পাঠিয়ে দে, না হলে দেরি হয়ে যাবে।
তুমি তো জানো বৃন্দা, এই গ্রামে সবাই আমার কপাল নিয়ে ঠাট্টা করে। দিন রাত খেটে মরছি, তবু বিপদ লেগেই আছে। এমনকি আমার মাও আমার কপালকে দোষ দেয়। এখন বলো তো, তোর বাবার কাছে তোর হাত চাইতে সাহস আনব কোথা থেকে?
আমি রোজ তোমার জন্য প্রার্থনা করি। গ্রামের লোক কি বলে, ওসব পাত্তা দিস না। ভাগ্যের চেয়ে মানুষের মন মানসিকতা বড়। তোর মন ভালো এবং সৎ, এটাই একদিন তোর ভাগ্য বদলে দেবে।
বৃন্দার কথা শুনে শিবার মনে একটু আশা জাগে। বৃন্দা চলে যায়। শিবা আবার কাঠ কাটতে জঙ্গলে ঢোকে। শিবা জঙ্গলে কাঠ কাটতে থাকে। কাঠ কাটার পর সে বাড়ির জন্য রওনা দিল, কিন্তু সে রাস্তা ভুলে যায়। আহারে, এইবার আবার বৃষ্টি। বৃষ্টি থেকে বাঁচতে আশ্রয় খুঁজে দেখতে পায় একটা পুরনো পরিত্যক্ত প্রাসাদ। ওরে দাদা রে, এ তো সেই ভুতুড়ে প্রাসাদ।
সবাই বলে ভেতর থেকে অদ্ভুত আওয়াজ আসে, তবু বাধ্য হয় ঢোকে। প্রবেশ করতেই দেখতে ভেতরটা বাইরে থেকে একেবারেই আলাদা। ভেতর রাজপ্রাসাদের মতো সাজানো, বিলাসবহুল গালিচা, পুরনো ছবি আর মাঝখানে দামি বন্দুক। এ কেমন হয়? তারপর এক ঘর থেকে শব্দ আসে। গিয়ে দেখতে এক খাঁচায় তোতা আর এক দড়িতে বাঁধা গাধা। হঠাৎ তোতা কথা বলে ওঠে।
শেষমেশ তুই এলে শিবা, তবে দেরি করলি।
কি হয়েছে? সকালে ভুললে বিকেলে এলেও ভুল বলা হয় না।
মানুষের গলায় কথা বলতে দেখতে শিবা ভয় পেয়ে গেল। তোমরা তো তোতা গাধা, কথা বলছি কি করে?
এখন না, পরে বলবো। শুধু জান, আমরা দুইজনই ঈশ্বরের আশীর্বাদধারী। আমি মানুষকে সঠিক পথ দেখাই আর গাধা ভুল পথ।
মানে?
মানে আমরা ভাগ্য লিখতে পারি না, তবে সুযোগ দিতে পারি, ভালোর বা খারাপের। যা তুই বেছে নিবি তাই তোর ভাগ্য ঠিক করবে।
আজ পূর্ণিমা। পূর্ণিমা রাতে আমরা তোর সামনে এক ভালো আর এক খারাপ রাস্তা দেখাব। তুই যা বেছে নিবি তাই হবে।
তোতা প্রথম পথ দেখায়।
সাহুকারের পুরনো মাঠে একটা শুকনো কুয়া আছে, তার তলায় তামার বাক্স আছে। খুঁজে পেলে তোর ভাগ্য খুলে যাবে।
গাধা বাধা দে।
কিন্তু শোন, কুয়ার দেয়াল ভাঙা, নামলে চাপা পড়তে পারিস। বরং শাহুকারের বাড়ির ভেতরেই এক ঘর আছে, তাতে গুপ্তধন আছে। চুরি করলেই ধনী হবিস।
শিবা ভাবে, এখন বেরোই, ভাবব পরে। তোতা গাধা সতর্ক করে, কাউকে বলবি না, না হলে পরের পূর্ণিমায় এই প্রাসাদ দেখতে পাবি না। শিবা যায় কুয়ার দিকে। কুয়ায় নেমে বাক্স পায়। বের হয়ে দেখে তাতে সোনা গহনা ভর্তি। শিবা ঘরের দিকে যায় এবং মাকে সেই বাক্স দেখায়। মা সোনা ভর্তি বাক্স দেখে অবাক হয়ে যায়।
এত গয়না কোথা থেকে আনলি শিবা?
মা, ভাগ্যের দান, চুরি করিনি।
জানি বাবা, তুই কখনো খারাপ কাজ করিস না।
এরপর দিন বদল। কুড়ে ঘর বিলাসবহুল বাড়ি। ব্যবসা শুরু, ধনী হয়ে গেল। পরের পূর্ণিমা শিবা আবার গেল।
মনে হয় তুই ভালো রাস্তায় বেছে নিয়েছিস।
আমার কথা মনোযোগ দিয়ে শুন। রাজা চন্দ্রসেন যুবকদের পরীক্ষা নিচ্ছে। যে জিতবে তাকে মহলের বার্তাবাহক হিসেবে রাখবে। তুই যেয়ে তোর ভাগ্য দেখ।
যদি তুই ওইদিকে যাস তাহলে পাহারাদার তোকে মারবে। তুই যেয়ে কি করবি বল? রাজার সেবা করবি? আরে, বেপারীদের থেকে মাল চুরি কর, জলদি বড়লোক হয়ে যাবি।
শিবা তোতার পথ নেয়। পরের দিন সকালে শিবা রাজমহলে যায়।
আজ তিনটি পরীক্ষা নিব, শক্তির, বুদ্ধির এবং ধৈর্য। যে জিতবে তাকে এই মহলের বার্তাবাহক হিসেবে রাখব।
পরীক্ষা দেওয়ার জন্য সবাই রাজমহলের সামনে যায়। শিবা শান্তভাবে চোখে তাকায়, কানের পাশে হাত বুলায়। হাতি বসে পড়ে। সাবাস শিবা! এখন দ্বিতীয় পরীক্ষা বুদ্ধির। চার দেয়ালে বন্দি, দেখা যায় না, চলে না, কথা বলে না, বলো কি? শিবা চিন্তা করে উত্তর দিল, শব্দ। 5 কোষ মাথায় জলভরা কলস নিয়ে হাঁটা। শিবা ধৈর্যের পরীক্ষা দেয়। কারো জল গড়িয়ে যায়, শিবার যায় না। শেষে জয়। রাজা ঘোষণা করে, শিবা রাজদরবারের বার্তাবাহক। গ্রামও পাল্টে যায়। মুখিয়া বাড়িতে এসে বলে, মা, অনুমতি দিন, আমি মেয়ে বৃন্দার বিয়ে শিবার সঙ্গে দেব। বিয়ে হয়। বৃন্দা জানতে চায়,
এত ধনী কি করে হলে?
ঈশ্বরের দয়া, ভুল পথ নিইনি। সময়ের সঙ্গে পূর্ণিমার রাতে আবার হাজির। তোতা গাধা বলে, তুই বারবার সঠিক রাস্তা নিয়েছিস, তাই আমাদের মুক্তি মিলছে। আমরা দুই সেবক। 100 বছর আগে রাজা কপাল পড়তে চেয়েছিল। ঈশ্বর রেগে গিয়ে আমাদের এ অভিশাপ দিয়ে। তোরই সঠিক পথ বেছে নেওয়ার ফলে আমরা মুক্ত। বলেই তোতা গাধা মানুষের রূপ নিয়ে উধাও। শিবার মুখে হাসি। উপসংহার: ভাগ্যে মানুষের কর্মের ফল। যে সঠিক পথ নে, ভাগ্যে তার সামনে মাথা নত করে।